আলোয় আলোকিত হয়ে আছে কেন? আজ কেন কমল বিল আলোয় আলোকিত হয়ে আছে? আমি প্রতিদিনই এই রাস্তা দিয়ে চলে যাই, সেই কৈলাসনগরের ভক্তদের মাঝে ধর্ম প্রচার করতে, কোনোদিন দেখিনি এমন মনোরম আলোর দৃশ্যময়। আজ কেন আলোয় আলোয় ভরে উঠেছে? আমি তার বিহিত না জেনে কোথাও যাব না। একই কে তুমি ঊর্ধ্বমহিষী নারী? তোমার প্রতিটি অঙ্গ থেকে, তোমার প্রতিটি অঙ্গ থেকে, প্রতিটি অঙ্গ থেকে তোমার সেই আলোর রশ্মি এই কমল বিলে ছড়িয়ে পড়েছে, আর তোমার সে আলোয় কমল বিল আলোকিত হয়ে আছে। কে তুমি নারী? তুমি কি মানুষই নাকি দেবতা? আর যদি তুমি ভূত হয়ে থাকো, দেবী হয়ে থাকো, তাহলে আমাকে সাড়া দাও, তা না হলে আমি এই মুহূর্তে তোমাকে শেষ করে দেবো।
না না, আপনি আমাকে কিছু করবেন না। আমি যে দানব নই, আমি যে একটি মানব সন্তান।
মানব সন্তান, মানব সন্তান, বলো বলো নারী, আমি জানতে চাই তুমি যদি মানব সন্তান হয়ে থাকো তাহলে কেন কি মন আশা নিয়ে তুমি এই কমল বিল আলোকিত করে বসে আছো?
হ্যাঁ,
তুমি আমার কাছে খুলে বলো।
আমি কেন বসে আছি সেটা আপনি শুনতে চান? এই পথ দিয়ে জামা পিতা আসবে, আমি জামা পিতার অপেক্ষায় এই বনবাজে বসে আছি। আপনি কে, কেন বা এখানে এসেছেন?
ওগো নারী, উত্তমুখী নারী, তুমি এত নিশ্চিত হলে কি করে তোমার পিতা এই পথ ধরে যাবে আর তোমার পিতার সঙ্গে সাক্ষাৎ হয়ে যাবে? এত নিশ্চিত কি করে হলে? ওগো নারী, বলো তোমার পিতার নাম কি, কোথায় থাকে, দেখতে কেমন, তাকে দেখলে তুমি তাকে চিনবে?
না, আমার জন্মের পর আমার পিতাকে আমি কখনো দেখিনি, কিন্তু আমার মাসি আমাকে বলে গেছে আমার পিতা দেখতে ইয়া লম্বা, মাথায় আছে জট, গলায় আছে সাপ, আর হাতে আছে। এ কি, আপনাকে দেখতে হুবহু আমার পিতার মতো, তাহলে কি আপনি আমার জন্মদাতা পিতা?
না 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 নারী, অগোত্তমুখী কন্যা, তুমি কেন বুঝতে পারছো না? আমি তোমার বিবরণ শুনে আমি এমন একটি ধারণা করেছিলাম তুমি আমাকে পিতা বলে সম্বোধন করবে। না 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 নারী, আমি তোমার পিতা হতে যাব কেন?
আপনার কি কিছুই মনে নেই?
বলতে চাও তুমি, আমি যদি তোমার পিতা হয়ে থাকি তাহলে তোমাকে খুলে বলতে হবে তোমার জন্ম কাহিনী। তুমি বলো, তুমি বলো তোমার জন্ম কাহিনী, তুমি কিভাবে ধরাধামে আসলে, কেমন করে, তুমি সেই কাহিনী খুলে বলো।
শুনবো? তাহলে আপনি একবার মনে করে দেখেন, আজ থেকে 12 বছর আগে আপনি আমার মা পার্বতীকে নিয়ে গিয়েছিলেন কৈলাসনগর ধর্ম প্রচার করতে। সেখানে গিয়ে গিয়েছিলেন আপনি মহামণির কাছে। সেখানে আপনাদের প্রেমালিঙ্গন হওয়ার সময় আমার মা পার্বতী দেখে ফেলে। সেখান থেকে ফেরার পথে আপনার এক ফোঁটা আশিক মণি ভরেছিল পদ্মা পাতার উপর, সেই মণি পদ্মা নাল বেড়ে চলে গিয়েছিল পাতালপুরীতে।
সেখানে ছিল বাসন্তী রানী। সে আমাকে কুড়িয়ে পেয়ে লালন পালন করে আজ 12 বছর পূর্ণ করে এই বনমাঝে রেখে চলে গেছে। এবার কি আপনার কিছু মনে পড়েছে পিতা?
ঠিক বলেছ কন্যা, তুমি ঠিকই বলেছ। আজ আমার মনে পড়ে গেছে, আজ থেকে 12 বছর পূর্বে আমি গিয়েছিলাম কৈলাসনগরে ভক্তদের মাঝে ধর্ম প্রচার করতে। সেখান থেকে মহামণির সঙ্গে আলিঙ্গন করে যখন আমি ফিরে আসি, ফেরার পথে আমার মাথা থেকে কয়েক এক ফোঁটা আশিক মণি সেই কমল বিলের মাঝে পড়ে যায়। সেই আশিক মণি থেকে তোমার যদি জন্ম হয়ে থাকে তাহলে সত্যি আমার ওরসজাত কন্যা।
হ্যাঁ পিতা,
শোনো কন্যা, আজ সত্যি যখন তুমি আমার কন্যা, আমি তোমাকে পিতা বলে আমি স্বীকৃতি দিচ্ছি, তোমাকে কন্যা বলে স্বীকৃতি দিচ্ছি।
বলুন।
আজ থেকে আমি তোমার পিতা, তুমি আমার কন্যা।
ওগো পিতা, জন্মের পর আমি আপনাকে কখনো দেখিনি।
শোনো,
আপনি একটু দাঁড়ান, আমি আপনাকে একটি প্রণাম করে নিতে চাই পিতা।
তথাস্তু তথাস্তু কন্যা, আশীর্বাদ করি তুমি দীর্ঘজীবী হও। আজ যখন তোমার সঙ্গে আমার পরিচয় হয়ে গেছে, অগো কন্যা, আজ তোমাকে কমল মির মাঝে রেখে আমি কোথাও যাব না। তাই আমার মনের বাঞ্ছা, আমি তোমাকে নিয়ে যাব সেই পঞ্চপুর দেশে। সেখানে তোমার মাতা তোমার জন্য অপেক্ষা করছে। আমি তোমার মাতামহের কাছে তোমাকে অর্পণ করব।
ঠিক আছে, আমি যে আমার মায়ের কাছে যাব, তাহলে চলুন আমরা দুজনে মিলে সেই পঞ্চপুর শহরে চলে যাই।
তাহলে প্রস্তুত হয়ে নাও কন্যা, এই মুহূর্তে আমি চলে যাব পঞ্চপুর উদ্দেশ্যে। ও কি হা হা হাই গো, পঞ্চপুর শহরে। পঙ্কে পঙ্কে যায় রে শিবরে, শিবরে ছুটে গো মনে হে আরে পঞ্চপুরে যাইয়া রে শিবিরে দিল অরসন।